বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনার শত্রু কি আপনাকে সবসময় কষ্ট দিচ্ছে? কেউ কি আপনাকে অন্যায়ভাবে ক্ষতি করার চেষ্টা করছে বা করেছে? আপনি কি চান আপনার শত্রু দ্রুত ধ্বংস হয়ে যাক? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাকে এমন একটি কুরআনী আমল শেখাবো যা করলে আল্লাহর হুকুমে আপনার শত্রু নিশ্চিহ্ন হয়ে যাবে। এই আমলটি সরাসরি কুরআনের সূরা ফীল থেকে নেয়া, যা শত্রুকে দমন করার অন্যতম শক্তিশালী আমল। আজকের এই ভিডিওতে আপনি যা শিখবেন, যেমন সূরা ফিলের বিশেষ আমল কি, শত্রুকে দমন করার জন্য কিভাবে পড়তে হবে, আমল করার সঠিক নিয়ম ও শর্তাবলী এবং শত্রুকে শেষ করার জন্য দোয়া। আজকের এই আমলটি করার আগে নিয়মগুলো ভালোভাবে বুঝে নিন, নয়তো ফলাফল নাও পেতে পারেন। সেজন্য প্রথমত শত্রুকে দমন করার জন্য সূরা ফিলের শক্তি সম্পর্কে আপনাকে অবগত করি। কেন আমরা এই সূরা ফিলের মাধ্যমে শত্রুকে দমন করব, তাকে ধ্বংস করব, তাকে বিনাশ করব। মূলত সূরা ফীল কুরআনের একটি শক্তিশালী সূরা যা আল্লাহ তাআলা নাজিল করেছেন শত্রু বিনাশের জন্য। এই সূরা থেকে স্পষ্ট বোঝা যায় যে ইয়েমেনের শাসক আবরাহা ও তার বিশাল সৈন্যবাহিনী কাবাঘর ধ্বংসের উদ্দেশ্যে অগ্রসর হয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা স্বয়ং সেই কাবাঘরকে সুরক্ষার জন্য দায়িত্ব গ্রহণ করেন এবং আবাবিল পাখির মাধ্যমে পোড়ামাটির পাথর ও কঙ্কর নিক্ষেপ করে তাদের সম্পূর্ণরূপে ধ্বংস করে দেন। ঠিক যেমন আল্লাহ তাআলা কাবাঘরকে শত্রুদের হাত থেকে রক্ষা করেছিলেন, তেমনি আমরা চাইলে এই সূরাকে আমাদের জীবনের অন্যায়কারীদের বিরুদ্ধে প্রতিরক্ষা হিসাবে ব্যবহার করতে পারি। আল্লাহর দেয়া এই শক্তিশালী সূরাটি ন্যায়ের পক্ষে ব্যবহৃত হলে শত্রুরা নিজে নিজেই ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকেই সূরা ফীল সম্পর্কে অবগত। যারা সূরা ফীল সম্পর্কে অবগত নন তারা কুরআন থেকে দেখে নিতে পারেন, অথবা আপনাদের সুবিধার জন্য এই সূরা ফিলের বাংলা উচ্চারণ আমি স্ক্রিনের মধ্যে পিন করে দিলাম। আপনারা যারা এই আমলটি করতে চাচ্ছেন তারা এখান থেকে দেখে নিন এবং এই সূরা ফীল আপনারা কয়েকবার উচ্চারণ করে পারলে মুখস্থ করে নিন।
তো বন্ধুরা, আজকের এই আমলটির ক্ষেত্রে আপনাকে যে বিষয়গুলি অবলম্বন করতে হবে সেগুলি বলছি। দেখুন, এই সূরাটি এমন এক ঐশ্বরিক নিদর্শন যা শত্রু বিনাশের জন্য পাঠ করা হয়। প্রিয় দর্শক, আপনার জীবনে এমন কোনো শত্রু আছে যাকে আপনি আল্লাহর সাহায্যে পরাজিত করতে চান? তাহলে সূরা ফিলের এই শক্তিশালী আমল সম্পর্কে আপনার মতামত জানান। আপনি কি কখনো এই আমল করেছেন বা শুনেছেন? কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা। এখন আসি দ্বিতীয়ত, সূরা ফিলের আমল। শত্রুকে শেষ করতে কিভাবে এই আমলটি প্রয়োগ করবেন? দেখুন, এই আমলটি ফজর নামাজের পর অথবা মধ্যরাতে তাহাজ্জুদের সময় করা সবচেয়ে ভালো। আজকের এই আমলটির বিশেষ কিছু নিয়ম, যেমন প্রথমে উজু করে 2 রাকাত নফল নামাজ পড়ুন। নামাজ শেষে 3বার দরুদে ইব্রাহিম পড়ুন অথবা যে কোনো দরুদ শরীফ পাঠ করুন। আপনাদের সুবিধার জন্য দরুদ শরীফ স্ক্রিনের মধ্যে পিন করে দিলাম, আপনারা এখান থেকে দরুদ শরীফ শিখে নিন এবং জেনে নিন। অতঃপর আপনাকে এই দোয়া পাঠ করতে হবে, যেমন হাজাবি আমরিল্লাহি ইয়া মাবুদ অমুক বিন বিনতে অমুক ইয়াকুনু ফিত তাহতিম। প্রিয় দর্শক, আপনাদের প্রত্যেকের সুবিধার জন্য এই দোয়ার বাংলা অনুবাদ সহ স্ক্রিনের মধ্যে পিন করে দিলাম। এই দোয়ার বাংলা অর্থ হলো, এটি আল্লাহর হুকুমে হে প্রভু, অমুকের পুত্র অমুককে সম্পূর্ণরূপে ধ্বংস করে দাও। দেখুন, এখানে একটা বিষয় আমি আপনাকে বলে রাখি, যদি শত্রু ছেলে হয় তাহলে বিন হবে, আর যদি শত্রু মেয়ে হয় তাহলে বিনতে হবে। সঠিকভাবে অমুকের জায়গায় শত্রুর নাম ও তার বাবার নাম এবং মায়ের নাম বলবেন। এই দোয়া 11 বার পাঠ করুন। তারপর আপনাকে সূরা ফীল 7 বার পাঠ করতে হবে। পাঠ করার পর আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করুন এবং দরুদ শরীফ 3 বার পাঠ করুন, যে দরুদ শরীফ আপনি পূর্বে পাঠ করেছেন। এইভাবে এই কাজটি সম্পন্ন করুন এবং আপনাকে এই কাজটি একাধারে 7 দিন অথবা 21 দিন পর্যন্ত চালাতে হবে। তাহলে আপনি খুব দ্রুত এই আমলের রেজাল্ট পাবেন। দেখুন, আপনারা অনেকেই আছেন যারা ইউটিউবের মধ্যে, ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে এমন কিছু ভিডিও দেখেন যেখানে বলা হয় 24 ঘন্টায় 1 ঘন্টায় 48 ঘন্টায়, 72 ঘন্টায়, এগুলো সম্পূর্ণ ফ্যাক ভিডিও। আপনারা ওই সমস্ত ভিডিওর দিকে অগ্রসর হবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু সঠিক জিনিস আপনাদেরকে শেখাচ্ছি, সঠিক যে আমল করলে, যে তদবির করলে আপনারা ঠকবেন না, আপনার সাফল্য আসবে, আপনি সমস্যার সমাধান পাবেন। সেই বিষয়গুলি নিয়ে কিন্তু আমরা ভিডিও নির্মাণ করি আপনাদের কল্যাণের জন্য। সেজন্য আমরা পুরো বিষয় আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, যাতে আপনারা প্রত্যেকেই এ ধরনের আমল করে, তদবির করে উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, আজকের এই আমলটি করার আগে আপনার জন্য কিছু সতর্কতা এবং নির্দেশনা রয়েছে, যেগুলি অবশ্যই মানতে হবে। যেমন, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে আপনাকে নিজ দায়িত্বে বিচার বিবেচনা করে এই আমলটি করতে হবে। শুধুমাত্র অন্যায়ভাবে নির্যাতিত হলে এই আমলটি করুন এবং এই আমল করার পূর্বে আপনাকে এই আমলের প্রতি সম্পূর্ণ বিশ্বাস স্থাপন করে আস্থা রেখে এই আমলটি করতে হবে। আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনি যদি উক্ত নিয়ম অবলম্বন করে এই আমলটি করতে পারেন, আল্লাহর এই কালামের আমলটি করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। আপনি উক্ত নিয়ম অবলম্বন করে এই আমলটি করুন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি, কারণ এই আমলটি বহু বহু পরীক্ষিত। অনেক তান্ত্রিক কবিরাজ এই আমল প্রয়োগ করে সাকসেস হয়েছে, সফলতা পেয়েছে এবং অনেক ব্যক্তি রয়েছেন যারা আমল করে ফলাফল পেয়েছেন। আর আপনাদেরকে বলে রাখি, এই আমলটি ফজর বা তাহাজ্জুদের সময় করলে দ্রুত ফলাফল পাওয়া যায় এবং শত্রুর নাম ভুল না করে সঠিকভাবে উচ্চারণ করতে হবে, এখানে নাম ভুল করা যাবে না। আর সর্বশেষ আপনাকে একটা নির্দেশনা দিব, এটা হলো যে অযথা কাউকে ক্ষতি করার উদ্দেশ্যে এ ধরনের আমল আপনারা করবেন না। আশা করি আপনারা প্রত্যেকেই আমার কথাগুলি ভালোভাবে বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনি কোন বিষয়টি বুঝতে পারেন নাই। আমি দ্রুত আপনার সেই কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে আপনাকে বোঝানোর চেষ্টা করব। আল্লাহ সবসময় ন্যায়ের পক্ষে। যদি আপনি অন্যায়ভাবে শত্রুর অত্যাচারে কষ্ট পান তাহলে এই আমল করুন, ইনশাআল্লাহ শত্রু ধ্বংস হয়ে যাবে। শুধু অন্যায় থেকে বাঁচতে এই আমল করুন, প্রতিশোধ নেওয়ার জন্য নয়। অনেকে আছে প্রতিশোধ নেওয়ার জন্য এ ধরনের আমলের প্রয়োগ করে থাকেন, তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনি শুধুমাত্র অন্যায় থেকে বাঁচার জন্য, শত্রুর হাত থেকে বাঁচার জন্য আপনি এ ধরনের আমল করুন। আর আপনি চাইলে এই আমলের মাধ্যমে সেই শত্রুকে বিনাশ করতে পারবেন। সেজন্য আপনাকে এই আমলটি 7 দিন পর্যন্ত চালাতে হবে। 7 দিনের ভিতরে যদি রেজাল্ট না পান তাহলে 21 দিন পর্যন্ত করুন, এর ভিতরে আপনি রেজাল্ট পাবেন, গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাকে।
প্রিয় দর্শক, আপনার জীবনে কখনো কি শত্রুর অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য কোনো দোয়া বা আমল করেছেন? সেটা কিভাবে কাজ করেছে কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করুন। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল নোটিফাই অলে ক্লিক করে দিন, যাতে আপনি আমাদের পরবর্তী আমলগুলো দেখে জানতে পারেন এবং শিখতে পারেন। প্রিয় দর্শক, আপনি যদি অন্যান্য সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই নামের ইউটিউব চ্যানেল ভিজিট করে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিয়মিত ভিডিওগুলি দেখবেন, তাহলে আপনি আপনার সমস্যার সমাধান আমাদের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আমল করে, তদবির করে আপনি খুব সহজেই আপনার সমস্যার সমাধান খুব দ্রুত নিজেই করতে পারবেন। এর জন্য কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না। নিজের আমল নিজেই করুন, নিজের সমস্যার সমাধান নিজেই করুন, প্রতারণা থেকে বাঁচুন। আগামীতে দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনি কি রকমের চাচ্ছেন সেটি কমেন্ট করে জানিয়ে দিন, তাহলে আপনার কমেন্টের উপর নির্ভর করে হতে পারে আমাদের আগামী ভিডিওটি। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি আধ্যাত্মিকতার জগতে পা দিতে চান? তন্ত্র, মন্ত্র, তাবিজ অথবা টোটকা সম্পর্কে জ্ঞান লাভ করতে চান? অথবা ইসলামিক দোয়া ও আমলের মাধ্যমে নিজের সমস্যার সমাধান নিজেই করতে চান? তাহলে আমাদের কাছে রয়েছে আপনার জন্য এই জ্ঞান লাভের বিশেষ বিশেষ কিতাব এবং পিডিএফ ফাইল, যার মাধ্যমে আপনি আপনার সেই সঠিক জ্ঞান লাভ করে আপনার সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের কাছে আপনি সস্তায় সংগ্রহ করতে পারবেন আপনার প্রিয় কিতাবটি। তাই আর দেরি না করে যোগাযোগ করুন আমার সাথে এই নাম্বারে 01964303944। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আমার এই নাম্বারটি অ্যাড করে আপনারা আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করুন আপনার প্রিয় কিতাবটি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত বিদায়।